বাংলাদেশ এয়ারফোর্সে এয়ারম্যান হওয়ার স্বপ্নভঙ্গ হলো চোদ্দোশো যুবকের। পরীক্ষার মাঠে না গিয়েই তারা রেড তালিকায় পড়ে গেল। বাংলাদেশ এয়ারফোর্সে এয়ারম্যানের এবারের সার্কুলারের পর একটি রেড তালিকা তৈরি করা হয়েছে। সেই রেড তালিকায় টেকনিক্যাল ট্রেডেরই প্রায় চোদ্দোশো স্টুডেন্ট রয়েছে। এখন এই রেড তালিকায় যারা পড়েছে তাদের একটি প্রশ্ন যে বাংলাদেশ এয়ারফোর্সে তারা কি ভবিষ্যতে আবারও যখন সার্কুলার দিবে অ্যাপ্লিকেশন করতে পারবে, কিংবা বাহিনীর যে সার্কুলারগুলো আসবে তাদের কি কোনো প্রবলেম হবে এই রেড তালিকার কারণে? বাংলাদেশ এয়ারফোর্স এবং বাংলাদেশ আর্মি, বাংলাদেশ নেভি নিয়ে আমরা Prodhans Academy প্রতিনিয়ত ভিডিও বানিয়ে থাকি। তোমরা যারা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আমরা জানবো এখন সেই প্রশ্নের উত্তর এবং কেন তোমাদের এই রেড তালিকায় রাখা হলো। বাংলাদেশ এয়ারফোর্সে সার্কুলারটি এবার একটি নতুন আঙ্গিকে করা হয়েছে এবং কিছু পরিবর্তন আনা হয়েছে। পূর্বে আমরা একাধিক ট্রেডে অ্যাপ্লিকেশন করতে পেরেছি, এবার স্পষ্টভাবে সার্কুলারটিতে উল্লেখ করে দেওয়া হয়েছে কোনো ক্রমেই এক বা একাধিক ট্রেডে একজন ব্যক্তি অ্যাপ্লিকেশন করতে পারবে না, অন্যথায় তার অ্যাপ্লিকেশনটি বাতিল বলে গণ্য হবে। বাংলাদেশ এয়ারফোর্সের এয়ারম্যানের তিপ্পান্ন এন্ট্রির এই সার্কুলারটিতে আমরা এই ভিন্নতাটা দেখেছি, কিংবা পূর্বে যে সার্কুলারগুলো এসেছিল সেই সার্কুলারে আমরা চাইলেই একাধিক ট্রেডে অ্যাপ্লিকেশন করতে পারতাম এবং এক ট্রেডে পরীক্ষা দিয়ে অন্য ট্রেডের জন্য এটা একটা সুবিধাজনক বিষয় ছিল। অন্য ট্রেডে পরীক্ষা দিলে সেক্ষেত্রে সেই কোশ্চেনগুলো আমাদের কাজে লাগতো। তবে এবার কিন্তু সেটা পরিবর্তন করার কারণেই আমাদের অনেকেরই চোখে পড়েনি, প্রায় স্টুডেন্টই এই ভুলটি করেছে। এখানে আমরা যদি দেখি, একটু চোখ রাখি, সেক্ষেত্রে দেখা যাবে চোদ্দোশো যুবক। এখানে চোদ্দোশো মানে সংখ্যাটা বিশাল দেখাচ্ছে, শুধু টেকনিক্যাল ট্রেডেই চোদ্দোশো বাদ পড়তেছে। নন টেকনিক্যাল আছে, প্রভোস্ট আছে, অন্যান্য যে শাখাগুলো আছে সেই শাখাতেও অনেকজন বাদ পড়েছে। আমরা আমি যেটা দেখলাম নাইনটি নাইন পার্সেন্টই এই কারণেই বাদ পড়েছে এবং রেড তালিকায় পড়েছে। আর বিভিন্ন কিছু রয়েছে, এক পার্সেন্ট রয়েছে, সেক্ষেত্রে অ্যাপ্লিকেশন করতে গিয়ে ভুল করেছে কিংবা অন্যান্য সমস্যার কারণে সেটা হয়েছে। তবে বেশিরভাগই এই প্রবলেমের কারণে একাধিক ট্রেডে অ্যাপ্লিকেশন করার কারণে রেড তালিকায় পড়েছে। এখন এই রেড তালিকায় পড়ার কারণে তোমাদের কোনো প্রবলেম হবে কিনা, আর কারা কারা রেড তালিকায় পড়েছে এবং কাদের অ্যাপ্লিকেশন বাতিল হয়েছে তারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবা। আর কী কারণে তোমার অ্যাপ্লিকেশনটা বাতিল হলো, তুমি একাধিক ট্রেডে অ্যাপ্লিকেশন করেছিলে কিনা সেটা একটু কমেন্ট বক্সে লিখে জানাবা। এখন আসি এই রেড তালিকায় পড়ার কারণে তোমার কোনো প্রকার প্রবলেম হবে কিনা, বাংলাদেশ এয়ারফোর্স এয়ারম্যানের যে সার্কুলারটা রয়েছে এই সার্কুলার তুমি ভবিষ্যতে অ্যাপ্লিকেশন করতে পারবা কিনা। এক বাক্যে বলতে পারি তুমি ভবিষ্যতে অ্যাপ্লিকেশন করতে পারবা, তোমার কোনো প্রকার প্রবলেম হবে না। তুমি শুধু এই সার্কুলারের জন্য নিষেধাজ্ঞায় পড়েছো, ভবিষ্যতে তোমার এই ধরনের কোনো প্রবলেম হবে না, তুমি চাইলে অ্যাপ্লিকেশন করতে পারবা। আর বাংলাদেশ এয়ারফোর্সে যেহেতু সার্কুলারটা দেওয়া হয়েছে, তোমরা একটু চোখ বুলিয়ে নিলে হয়তো এই সমস্যাটা তোমাদের চোখে পড়তো, সেক্ষেত্রে কোনো প্রবলেম হতো না। তো বাংলাদেশ এয়ারফোর্সে এয়ারম্যানে যারা পরীক্ষা দিবা তাদের জন্য রইল শুভকামনা। তোমরা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারো, ভিডিও ডিসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। Prodhans Academy-র সাজেশনগুলো নিয়ে তোমরা প্রস্তুতি নিতে পারো এবং ভালো একটা রেজাল্ট করতে পারো। আর যারা পরীক্ষা দিতে পারছো না তারা একটু অপেক্ষা করো, সামনে যে সার্কুলারগুলো আসবে সেই সার্কুলারগুলোতে অ্যাপ্লিকেশন করবা, একটু দেখে শুনে অ্যাপ্লিকেশন করবা। পাশাপাশি বাংলাদেশ এয়ারফোর্সের চুয়ান্ন এন্ট্রিতে তোমরা অ্যাপ্লিকেশন করার জন্য প্রস্তুতি নিয়ে রাখো। ইনশাল্লাহ ভবিষ্যতে আরও ভালো কিছু হবে, অন্যান্য সার্কুলার অ্যাপ্লিকেশন করতে পারবা। সবার জন্য দোয়া রইল।